আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে। বেসরকারি শিক্ষক ও কর্মচারীবৃন্দ, আপনাদের জুলাই ২০২৫ মাসের বেতন নিয়ে রয়েছে দারুণ সুখবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী জুলাই মাসের বেতনের সারসংক্ষেপ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশিতে পাঠানো হয়েছে। প্রতি মাসের বেতন পেতে প্রায় অর্ধেক মাস চলে যায়, এবার হচ্ছে তার ব্যতিক্রম। আপনারা আপনাদের জুলাই মাসের বেতন আগস্টের ৪ তারিখের মধ্যে পেয়ে যাবেন। এ বিষয়ে EMIS সেল থেকে এ তথ্য জানানো হয়েছে। মাউশির education management information system EMIS cell গত ২৪ জুলাই বৃহস্পতিবার এই সারসংক্ষেপ অধিদপ্তরের প্রশাসন শাখায় পাঠিয়েছেন। জানা গিয়েছে, জুলাই মাসে মোট ৩,৭৮,৯০৭ জন শিক্ষক কর্মচারী বেতন হিসাব পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের ২,৯১,৫১৮ জন এবং কলেজের ৮৭,৩৮৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। EMIS সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন জানিয়েছেন, এই প্রস্তাব আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হবে। যদি মন্ত্রণালয় থেকে বেতনের প্রস্তাব যথাসময়ে অনুমোদন দেওয়া হয়, তাহলে আপনারা আগস্ট মাসের ৪ তারিখে আপনাদের এমপিওর অর্থ EFTর মাধ্যমে পেয়ে যাবেন। EFT পদ্ধতিতে বেতন প্রাপ্তি আপনাদের ভোগান্তি অনেক কমিয়ে দেবে, যা একটি স্বস্তির খবর। আপনারা জানেন, আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এটি শিক্ষকদের জন্য বেশ ভোগান্তির কারণ ছিল। এই সমস্যা সমাধানের জন্য গত বছরের ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা মন্ত্রণালয় EFTতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের MPO বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেন। প্রাথমিকভাবে গত বছরের অক্টোবর মাসে ২০৯ জন শিক্ষক কর্মচারী EFTতে MPO পেয়েছিলেন। এরপর গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক EFTর মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পান। পর্যায়ক্রমে দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর বেশি শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চের বেতন EFTর মাধ্যমে পেয়েছেন। আপনারা ইতিমধ্যে মে মাসের বেতন ভাতা পেয়েছেন এবং জুন মাসের বেতন পেয়েছেন গত ১৫ জুলাইয়ের পর। জুলাই মাসের বেতন নিয়ে অপেক্ষা, তবে জুলাই মাসের বেতন কবে পাবেন এই দুশ্চিন্তায় ছিলেন ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী। এখন মাউশি থেকে বেতনের সারসংক্ষেপ পাঠানোর খবর নিঃসন্দেহে আপনাদের মনে কিছুটা হলেও স্বস্তি এনেছে। আশা করা যায় আগস্ট মাসের ৪ তারিখের মধ্যে আপনারা আপনাদের জুলাই মাসের বেতন EFTর মাধ্যমে হাতে পাবেন। গুরুত্বপূর্ণ এমন আরও সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা আপনাদের জন্য সকল আপডেট জানাতে থাকব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।